আরে বান্ধবী, আমি কি দেখতে এতটাই খারাপ যে এখনো মাইয়ে জুটলো না?
তুই দেখতে খারাপ না, তুই মানুষটা নোংরা। একটা ছেলে মানুষের যদি চুলের মধ্যে এরকম খুশকি হয় তাহলে কি কোনো মেয়ে পটবে?
তা এখন কি করবো আমি বল?
তুই টেনশন করিস না, আমার কাছে সলিউশন আছে। চল এক জায়গায় নিয়ে যাচ্ছি।
কোথায় কোথায়?
চল না, আগে বল বিরিয়ানি খাওয়াবি?
বিরিয়ানি তুই কয় প্লেট খাবি?
চল তাহলে বিরিয়ানি খাওয়াবি, আমি তোর সব সলিউশন করে দিচ্ছি।
চল চল চল।
চল চল। এখন লজ্জা পেলে হবে, সারা রাস্তা জ্বালিয়েছিস বয়। আরে বয় বয়, দিদির কাছে বললে দিদি সব প্রবলেমের সলিউশন বলে দেবে।
আমিও বুঝতে পারছিলাম যে কিছু একটা স্কিন বা হেয়ার নিয়ে কিছু একটা কনভারসেশন নিজেদের মধ্যেই হচ্ছিল, একটু মানে একটু রাগও হচ্ছিল, আসবো না, যাবো যাবো না।
সারা রাস্তা আমাকে জ্বালিয়ে খেয়েছে। ও জানে যে দি কুইনের প্রোডাক্ট ইউজ করে আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি। সবসময় বলে যে তোরা যাস কেন, নিয়ে যাস না। সারা রাস্তায় আমাকে জ্বালিয়ে খেয়েছে।
আচ্ছা, কি প্রবলেম?
এই যে চুলে প্রচন্ড খুশকি, হেয়ার ফল, তারপরে চুল তেমন একটা বাড়ে না।
আচ্ছা, তো এখন থেকে যত্ন নাও, ফাঁকা হয়ে গেলে তখন কিন্তু মুশকিল, তখন আর স্টাইল, এই যে স্টাইল করছো এটা আর করতে পারবে না।
এমনি গার্লফ্রেন্ড তো নেই।
থাকবে কি করে, মাথায় যদি এরকম একটা ছেলে মানুষের খুশকি থাকে তাহলে গার্লফ্রেন্ড কি থাকবে?
না, গার্লফ্রেন্ড ওরকম ভাবে আমি মনে করি না যে স্টাইল করলেই যে খুব বেশি গার্লফ্রেন্ড পাওয়া যাবে, এটা ঠিক না, আমি মানতে পারছি না।
সবার সামনে এসব বলা উচিত
তো যাই হোক, সেটা একটা মজা করলাম। নিজের যত্নটা না সেটা কারোর জন্য করতে নেই, যে আমার মানে গার্লফ্রেন্ড হোক কি তোমার জন্য বলছি, আমার বয়ফ্রেন্ডের ভালোর জন্য হোক, যে তারা ভালো আমাদেরকে দেখবে, তাদের কাছ থেকে আমি ভালো হব, তার জন্য আমি নিজের যত্ন করব। এটা কেন? নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসলে নিজের যত্ন নিজেকে করলে না সেই কনফিডেন্সটাই আলাদা পাওয়া যায়।
একদম
নিজেকে ভালোবাসলে সবাই দেখবে, তখন নিজের মনটাও ভালো লাগছে, সবাইকে তুমিও তোমার দিক থেকেও তুমি ভালোবাসতে পারছো, আর তোমার কাছে সবকিছু পজিটিভ লাগবে। তার জন্য নিজের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, মানে আমাদের মহিলা বলো আর পুরুষ বলো, স্কিন আর হেয়ার এই দুটো সৌন্দর্যটা তো বজায় রাখতে হবে। তো যাই হোক, একটু যত্ন নাও। আর হেয়ার অয়েলটা মাস্ট ইউজ করতে হবে দি কুইনের। এটা কিন্তু ওই আজকে আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার ভিউয়ার যারা তারাও দেখছে যে তোমাকে প্রোডাক্ট গুলো দিচ্ছি, এটা যেন না হয় ভিউয়াররা প্রোডাক্ট ইউজ করে ভালো হয়ে গেল, আর এটা আমি কিন্তু একটু বলে দিই, কিছু করার নেই। আর তুই ভিউয়ারদের উদ্দেশ্যে এলে, নিজের উদ্দেশ্যে এলে ভিউয়াররা ভালো হয়ে গেল, আর তুমি কি করলে তোমার রেখে দিলে বাড়িতে সাজিয়ে যে না আমি ইউজ করি ওই সপ্তাহে একবার দুবার, এটা করলে হবে না।
একদম।
তো রোজ তেলটা মাখবে, এটা কিন্তু ভীষণ লাইট ওয়েট, সেরামের মতন হালকা, ড্রপারে করে নিয়ে স্ক্যাল্পের মধ্যে দেবে, কখনোই এত এত তেল নিয়ে চুলের মধ্যে দেবে না, এটা নিয়মই না। ড্রপারে করে প্রত্যেকের জন্য, এটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে মহিলা পুরুষ সবার জন্যই বলছি, এটা সবাই ইউজ করতে পারবে। ড্রপারে করে ফোটা ফোটা স্ক্যাল্পে দেবে, একটা ফুল ড্রপারই যথেষ্ট। দিয়ে এইভাবে না প্রেস করে করে ম্যাসাজ করবে, রাবিং করবে না। তো প্রতিদিন তেলটা ইউজ করবে, সপ্তাহে দুবার কন্ডিশনার যুক্ত শ্যাম্পু ইউজ করবে। যে তোমার চুলটা দেখছি ভীষণ রুক্ষ শুষ্ক হয়ে গেছে, একদম জলও মনে হয় খাও না,
রূপ
না, একদমই না।
তো সেটা কি মা মানে ঘরের মা বাবা বলতে বলতে হয়তো তোমরা তো শুনবেই না, জল তো কেউ খাও না, তো জলটা বেশি করে খাবে। শুধু প্রোডাক্ট ইউজ করলেই কি হবে? সেটা তো একটা সাময়িক না, ঠিক আছে আমি প্রোডাক্ট ইউজ করছি, এটা ভালো ন্যাচারাল কেয়ার, কিন্তু মেন তো তোমার হচ্ছে শরীরের ভেতরটা ভালো থাকতে হবে। তার জন্য জল প্রচুর খেতে হবে। বাইরের ওই বিরিয়ানি চাউমিন একটু কমিয়ে দিয়ে একটু ভালো হেলদি খাবার খাও। আর যাই হোক, এই তেলটা রোজ ইউজ করো, শ্যাম্পুটা ইউজ করবে সপ্তাহে দুবার। আর শ্যাম্পু ইউজ করার পর এই হেয়ার মাস্ক, এটা সবার জন্য, এটা চুলের মধ্যে দিয়ে স্ক্যাল্পেও দেবে, কোনো সমস্যা নেই, স্ক্যাল্পটাও রিপেয়ার হবে, চুলের কেরাটিন প্রোটিন যেটা হারিয়ে গেছে সেটা কিন্তু লক হবে, তৈরি হবে আরো, চুলটা কিন্তু সফট স্মুথ আর ম্যানেজেবল হবে। তো এই মাস্কটা অ্যাপ্লাই করে 5 মিনিট রেখে ধুয়ে নেবে, তারপরে ঘরে এসে এই কেরাটিন সিরামটা দিয়ে চুলটা ভালো করে ম্যাসাজ করে নেবে, লেন্থের মধ্যেও পরে, স্ক্যাল্পে না। তো টোটাল কেয়ার দিয়ে দিলাম। আর যখনই রোদে বেরাবে তার আগে এই রাইস ওয়াটার হেয়ার স্প্রে, এটা কিন্তু শুকনো চুল অথবা অয়েলি স্ক্যাল্পেও দিতে পারো, কোনো সমস্যা নেই। এটা ভীষণ রাইস ওয়াটার কত উপকারী, মানে তোমরা তো এখন কে বিউটির জন্য এখন খুব মানে মাথা তোমাদের সব খারাপ হয়ে গেছে। তো কে বিউটি হতে গেলে তো কিছু কিছু জিনিস তো টিপস নিতেই হয়, সেটা হচ্ছে রাইস ওয়াটার। সেটা সবাই তোমরা জানো যে রাইস ওয়াটারটা এখন ভীষণ পপুলার। তো এই রাইস ওয়াটার হেয়ার স্প্রে দিয়ে নিজের চুলটাকে গোড়া থেকে মজবুত করো, গ্রোথ আরো বেশি করে হবে, তার সঙ্গে সঙ্গে ইউভি রেজের প্রোটেকশনও আছে, সমস্ত কিছু। তো টোটাল কেয়ারটা করে নেবে ঘরে বসে, তাহলে কিন্তু ন্যাচারালি চুলটা কিন্তু হেলদি হয়ে যাবে। আর হেয়ার ফল তো একদম বন্ধ হয়ে যাবে, খুশকি সবটাই, সেই গ্যারান্টি আমার রইল। তোমরাও ঘরে বসে সমস্ত টেক কেয়ার করে নেবে ন্যাচারাল পদ্ধতির মাধ্যমে। আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। এই যে ভিডিওটা দেখছো, এখনো যদি ভিডিওটার মধ্যে যে স্ক্রিনে নাম্বার রয়েছে সেটা দেখে যদি মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো, আমাদের যারা বিউটি কনসালটেন্ট তোমাদের কল ব্যাক করে সবটাই কিন্তু গাইড করে প্রোডাক্টগুলো কুরিয়ার থ্রু বাড়িতে পৌঁছে দেবে, আর তার সঙ্গে সঙ্গে ডিসকাউন্টও করে দেবে।